দর্শক, হায় হায়, বিশ্বকাপ অভিযান শেষে এয়ারপোর্টের নামতেই শান্ত বাহিনীকে পিটিয়ে তক্তা বানালো দেশের ক্রিকেট ভক্তরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপের চলমান আসরে সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। এমনকি নাজমুল হোসেন শান্তর দলের সামনে সেমিফাইনালে ওঠারও সুযোগ ছিল, কিন্তু বাংলাদেশ সেই সুযোগ হেলায় হারিয়েছে। গত মঙ্গলবার বৃষ্টি বিঘ্নিত ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আট রানের হার দিয়ে বিশ্বকাপ যাত্রা শেষ হয়েছে শান্ত সাকিবদের। বিশ্বকাপ অভিযান শেষ হয়েছিল আগেই, ফলে বাংলাদেশ দলের এবার দেশে ফেরার সময় হয়ে গিয়েছিল। আর তাই বিশ্বকাপে বাংলাদেশ দলের এমন পারফর্ম দেখে চরম ক্ষিপ্ত হয়েছে দেশের ক্রিকেট ভক্তরা, যেখানে চরমভাবে হতাশ করেছে ভক্তদেরকে। আর তাই দেশের মানুষ এক প্রকার ক্ষিপ্ত হয়ে এয়ারপোর্টের শান্ত বাহিনীকে পেয়েই কঠিন মারাত্মকভাবে ধোলাই করল, যা এখন এই সব ভিডিও মুহূর্তেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। তো দর্শক, আপনাদের কি মতামত? এই শান্ত বাহিনীকে আপনি যদি সামনে পান তাহলে আপনিও কি কঠিন ধোলাই করবেন? তা আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।